আজকে কার্ডবোর্ডের ওপর ক্লের সাহায্যে পুতুলের বাথরুম তৈরি করব। প্রথমে একটা কার্ডবোর্ডকে মাঝখান থেকে ভাঁজ করে নিয়েছি। তারপরে আর একটা কার্ডবোর্ডের টুকরোকে ওই কার্ডবোর্ডের পাশের দেওয়ালের মাপ করে কেটে নিয়েছি। এখন এই টুকরোটার ওপরেও আঠা লাগিয়ে দিচ্ছি। আঠার ওপরে এবার সাদা রঙের কাগজ বসিয়ে দিলাম। এই কাগজটাকেও এখন চারিদিকে সমানভাবে কেটে নিলাম। তারপরে এই কার্ডবোর্ডটার সঙ্গে আঠা দিয়ে আর একটা কার্ডবোর্ডের টুকরোটাও ভালোভাবে লাগিয়ে দিতে হবে। এইভাবে একটা কার্ডবোর্ডের টুকরোর আঠার সঙ্গে আর একটা কার্ডবোর্ডের টুকরো ভালোভাবে লাগিয়ে দিলেই বাথরুমের দেওয়ালটা তৈরি হয়ে যাবে। দেওয়ালটা লাগানোর পরে এবার আর একটা ছোট্ট কার্ডবোর্ডের টুকরো নিয়ে এর ওপরে আঠা লাগিয়ে সাদা কাগজ বসিয়ে দিলাম। এবার এই কার্ডবোর্ডের টুকরোটাকে দুপাশ দিয়ে সামান্য একটু ভাঁজ করে দিতে হবে। এই কার্ডবোর্ডটা দিয়ে পুতুলের টয়লেটটা তৈরি করব। এবার সামনের ধাপটাও বানিয়ে টয়লেটটার সামনে ভালোভাবে বসিয়ে দিলাম। টয়লেটটা তৈরি করেছি সাদা রঙের clay দিয়ে। চারিদিকে ক্লেটাকে চারকোনা করে মাঝখানে সামান্য একটু ফুটো করে দিয়েছি। তো টয়লেটটাকে কার্ডবোর্ডটার উপরে বসিয়ে দিলাম। এবার টয়লেটের ওপর পা রাখার জায়গাটা তৈরি করার জন্য সাদা clay নিয়ে ক্লেটাকে গোল করে মাখিয়ে চ্যাপটা করে নিতে হবে। এর ওপরে সামান্য একটু দাগ দাগ দিয়ে দিতে হবে। তো এই ক্লেগুলোকেও বসিয়ে দিলাম। এবার নীল রঙের ক্লেটা নিয়ে ক্লেটাকে একটু চ্যাপটা করে নিচ্ছি। সাদা রঙের ক্লেটাকে একটু লম্বা করে মাখিয়ে নিচ্ছি। এখন নীল ক্লেটার ওপর দিক দিয়ে সাদা রঙের ক্লেটা ভালোভাবে ঘুরিয়ে দিতে হবে। এই ক্লেগুলো দিয়ে তৈরি করব পুতুলের স্নান করার বাথটাব। এবার একটু গোলাপি রঙের clay নিয়ে এই ক্লেটাকেও লম্বাভাবে মাখিয়ে নিচ্ছি। এই ক্লেটাকে এখন সাদা ক্লেটার ওপর দিক দিয়ে ঘুরিয়ে নিলাম। তো দেখো, এভাবে পুতুলের বাথটাবটা রেডি হয়ে গেল। এবার বাথটাবটাকে জায়গা মতন বসিয়ে দিলাম। এবার বেগুনি রঙের clay নিয়ে ক্লেটাকে লম্বা করে মাখিয়ে নিয়ে দেওয়ালের সঙ্গে আঠা দিয়ে ভালোভাবে লাগিয়ে দিলাম। এই ক্লেটা দিয়ে বেসিন তৈরি করব, তাই বেসিনের ওপরের অংশটাও তৈরি করে বসিয়ে দিচ্ছি। এবার clay দিয়ে ছোট্ট একটা ট্যাপ তৈরি করে বেসিনের ওপরে দেওয়ালের সঙ্গে ট্যাপটাকে লাগিয়ে দিলাম। এবার তৈরি করব পুতুলের স্নান করার জন্য শাওয়ার। তাই ছোট্ট একটা clay গোল করে শাওয়ারের মতো আকৃতি করে শাওয়ারটা তৈরি করে নিয়েছি। ওপরে দেওয়ালের সঙ্গে ভালোভাবে আটকে দিলাম। এবার গোলাপি কালারের clay নিয়ে ক্লেটাকে লম্বাভাবে মাখিয়ে নিয়ে তৈরি করে নিয়েছি হ্যাঙ্গার। এবার একটা তাকের মধ্যে পুতুলের ব্রাশ, শ্যাম্পু আর সাবান তৈরি করে নিয়েছি। এটাও এখন দেওয়ালে ভালোভাবে আটকে দিলাম। এবার সাদা রঙের clay নিয়ে ক্লেটাকে লম্বাভাবে মাখিয়ে ওপরের দিকটা ভাঁজ করে একটা টাওয়াল তৈরি করে নিয়েছি। এই টাওয়ালটাকে এখন হ্যাঙ্গারের সঙ্গে ঝুলিয়ে দিলাম। এখন নিয়ে নিয়েছি গোলাপি কালারের clay. এই ক্লেটাকে গোল করে মাখিয়ে লম্বা করে নিতে হবে। এরপরে এই লম্বা ক্লেটাকে গোল করে ঘুরিয়ে নিচ্ছি। ভালোভাবে ঘোরানোর পর আরেকটু চ্যাপটা করে নিচ্ছি, কারণ এটা দিয়েই তৈরি হবে মগ।
তো ক্লেটাকে বের করার পর এবার মগের হাতলটাও বসিয়ে দিলাম। এবারে মগটাকে রেখে দিলাম বাথটবের পাশেই। এবার বাথরুমের শাওয়ার আর ট্যাপ ঘোরানোর যন্ত্রটাকেও তৈরি করে দেওয়ালের সঙ্গে বসিয়ে দিচ্ছি। এবার গোলাপি রঙের clay নিয়ে ক্লেটাকে লম্বা করে মাখিয়ে ওপরে সাদা clay বসিয়ে দিলাম। তো এভাবেই তৈরি করলে টয়লেট পরিষ্কার করার ব্রাশও তৈরি হয়ে যাবে। তো এই ব্রাশটাকে এখন টয়লেটের পাশেই রেখে দিলাম। এখন নীল রঙের clay নিয়ে ক্লেটাকে আরেকবার চ্যাপটা করে নিচ্ছি। এবার খয়েরি রঙের ক্লেটাকে গোল করে চ্যাপটা করে নিলাম। খয়েরি রঙের ক্লেটার উপরে নীল রঙের ক্লেটা বসিয়ে দিয়েছি। এর ওপরে হাতলটা লাগিয়ে দিলেই বাথরুম পরিষ্কার করার ব্রাশটাও রেডি হয়ে যাবে। এই ব্রাশটাকে রেখে দিলাম বেসিনের এক পাশে। এবার একটা ছোট্ট হারপিক তৈরি করে নিয়েছি। তো দেখো, এভাবে পুতুলের বাথরুমটা তৈরি করা রেডি হয়ে গেল। Clay আর কার্ডবোর্ডের সাহায্যে এরকম পুতুলের বাথরুম তৈরি করার আইডিয়াটা তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আসছি পরবর্তীতে নতুন আর একটা ভিডিও নিয়ে।